Watch full episodes on Jio Hotstar.
ও ক্রোধী বাবু, এবার ভেবে দেখুন যে তুমি নিচে কি করে যাবে।
তোমরা আসলে বলতে কি চাইছো?
আমি বলতে চাইছি যে আপনি বাইরে ওই বোর্ডটা পড়েননি যেটা আপনার লিফটের বাইরে লাগানো আছে। ওখানে ফার্সিতে লেখা আছে আউট অফ অর্ডার। ফাটাফাটি, এবার হার মেনে নাও আর পুলিশ আসার অপেক্ষা করো, বুঝলেও?
কি আমি হেরে যাব? ক্রোধী জোয়ালার জীবনে হার নামের কোনো শব্দই নেই। কি বোঝা গেল?
বাট্টু, যাই বলো তোমার চালটা কিন্তু বেড়েছিল, কিন্তু দেখি আগে ওরা ওপরে কেন গেল। চলো।
এই রে, এবার কি করবে? এখান থেকে ঝাঁপাবে নাকি কোনো হেলিকপ্টার ডেকেছো? হেলিকপ্টার?
এই যে মশাই, জীবন অতি মূল্যবান, তাই সেটা নষ্ট করবেন না। ভালোভাবে বলছি, আপনারা সারেন্ডার করুন, কারণ নিচে যাওয়া একেবারেই ইম্পসিবল। আগে
ক্রোধী জোয়ালার পাঠশালাতে কোনো কিছুই কখনো ইম্পসিবল নয়। <laughs> Bye bye.
হ্যাঁ, এই সেরেছে। আরে ওরা ঝাঁপ দিল কি করে?
না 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 না, কেউ কেউ আটকাও ওদের, কেউ আটকাও, ও আমার চিপ নিয়ে গেছে।
আমরা আজ অব্দি ফ্লাইং স্কুইরেল দেখেছিলাম, ফ্লাইং স্নেক দেখেছি, এমনকি আমরা ফ্লাইং ফ্রগ, ফ্লাইং ফিশও দেখেছি, কিন্তু এই প্রথম ফ্লাইং উলফ দেখলাম। বাট্টু, এবার তো আমাদেরও ফ্লাই করে ওদের পিছু নিতে হবে, কি বলো তুমি?
এই দুজনের জন্য আমার সব প্ল্যান চৌপাট হয়ে গেছে। এদের জন্য আমার কোটি কোটি টাকার ডিল জিরো হয়ে গেছে। যাও ধরো ওদের, ধরো এই গাট্টু বাট্টুকে আর খতম করে দাও, খতম করে ফেলো। যাও ধরো ওদের।
আর কেউ শক্তি পরখ করে দেখতে চাও নাকি?
আরে বাবা, তোমরা তিনজনকে অ্যাকশন ফিল্মের শুটিং দেখতে এসেছো নাকি যে হাঁ করে তাকিয়ে আছো যে ঢিসুম ঢিসুম কখন হবে? আরে যাও, গাট্টু বাট্টুর আদর যত্ন করো গিয়ে, যাও।
হ্যাঁ?
আরে আরে আরে, এই নিন গাট্টু বাবু, চা জল খাবার খেয়ে নিন, আপনি ক্লান্ত হয়ে গেছেন না?
হ্যাঁ
আরে কি করছো তোমরা দুজনে? বুদ্ধি কি ঘাস কাটতে গেছে নাকি?
আপনি প্রথমে বললেন আদল যত্ন করো, আর এখন আমাদের বকছেন। যান, আমি আপনার সঙ্গে কথা বলবো না।
হ্যাঁ?
আরে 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 আরে,
আরে গাট্টু, এ তো আমার ডায়াবায়া বলে মনে হচ্ছে, ডায়াবা। আরে ডায়াবায়া, সর্বনাশের দ্বিতীয় নাম কোথায়?
ওই যে ওখানে পালাচ্ছে বস।
ওই যে ওখানে পালাচ্ছে বস।
হ্যাঁ, শের সিং, আপনি এদের সঙ্গে?
আরে সবাই হাঁ করে তাকিয়ে আছো কেন? যা সবাই মিলে ওদের ছুঁড়ে ফেলে দাও।
আরে হিতেন বাবু, তার কোনো দরকার নেই, আমরা নিজেরাই নিচে লাফ দিচ্ছি। এই যে দেখুন।
হ্যাঁ, নিজেরাই লাফ দিচ্ছে।
বাট্টু, এদের এখন ভুলে যেতে হবে। এখন আমাদের ক্রোধী জোয়ালার পিছু নিতে হবে। Come on.
আরে ভাই গাট্টু, এত উঁচু থেকে আমরা গ্লাইড করতে পারবো কি? বাট্টুর তো ডাউটফুল লাগছে, ডাউটফুল।
ওহো বাট্টু, তুমি চিন্তা করছো কেন? আমি আছি তো সঙ্গে।
আচ্ছা এই কথা, বাট্টুর বন্ধু যখন বাট্টুর সঙ্গে আছে তখন ভয় পাওয়ার কিচ্ছু নেই। এই বাট্টু চলো।
বাট্টু, বাট্টু, তুমি জ্যাকেট না পরেই লাফ দিয়েছো।
Gattu Battu মিতালি, ওরা হয়ে যাবে শেষ, আমি বাজাবো তালি। গাট্টু তোমার প্রাণের বন্ধু তো হয়ে গেল শেষ। সাহেব, আপনি উড়ে কোথায় যাচ্ছেন? গাড়ি আছে তো সাহেব।
ও আরে ওই দুজনের জন্য আমি বরবাদ হয়ে গেলাম। যে ওদের ধরে নিয়ে আসবে না তাকে আমি 1000 কোটি টাকা পুরস্কার দেব।
বস বস, 1000 কোটি টাকা অনেক টাকা বস। চান আপনি ওদের ধরে আনুন বস।
এরকম আবার হয় নাকি?
বস বস, এইরকম হাত দুটো মেলুন, এবার যান।
এই হে হে হে।
এই নাও বাট্টু, পরে নাও।
ও বাবা, ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
আরে ছাড়ুন, আরে ছাড়ুন আমায়।
এবার ওপরে টানো, ওপরে টানো, শিগগিরই শিগগিরই টানো না না।
গাট্টু, একটা জ্যাকেট আমাকেও দাও না, প্লিজ দাও না বাবা।
কেন সিং বাবু, আমরা সেই লোকটাকে তাড়া করছি যে ওই চিপটা চুরি করে পালাচ্ছে। আপনি চিন্তা করবেন না, আমরা ওই চিপ নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো।
বাট্টু প্লিজ ওই লোকটাকে ছেড়ো না, ওকে শেষ করে দিও, বুঝতে পারছো তো? ওকে শেষ করে চিপটা ফেরত নিয়ে এসো প্লিজ।
আরে ওই তো সাহেবরা।
আমি হলাম ইন্সপেক্টর মনমালি, বিনা ছেকে চা খেতে আমি জানি। চামু সিং, গাট্টু বাট্টুকে ধরতেই হবে, সেই জন্য টিংটংকে ফলো করো, ওই ওদের কাছে আমাদের নিয়ে যাবে। খবরদার।
বাট্টু সাবধান, স্যান্ডস্টর্ম।
আরে গাট্টু, বাট্টুর বন্ধু, এই রে, আরে বাট্টুর ক্যামেলে তো মুন্ডুই নেই। মুন্ডু কোথায় গেল বাট্টুর ক্যামেলের? এই রে, মুন্ডুহীন ক্যামেল, মুন্ডুহীন ক্যামেল। আরে গাট্টু তুই বড্ড বোকা রে।
ওহো বাট্টু, পেছনে তাকাও একবার, পেছনে তাকাও, পেছনে পেছনে।
আরে গাট্টু বলছি তো তুই খুব বোকা, খুব বোকা। আরে এর মুন্ডু যখন সামনে নেই তখন পেছনে কি করে হবে, কি করে? চিন্তার বিষয়, চিন্তার বিষয় কিনা বল।
বাট্টু, আমি বলতে চাইছি তুমি একবার পেছন দিকে তাকাও। তুমি ক্যামেলের পিঠে উল্টো হয়ে বসে আছো, উল্টো। ক্যামেলের মাথা তো সামনের দিকে হবে, পেছন দিকে নয়।
আরে কি বলছিস কি, কি করে হবে এটা? ও এই সেরেছে, বাট্টুই উল্টো বসে পড়েছিল। হ্যাঁ, জোক হয়ে গেল, জোক। কিন্তু এটা কখন আর কি করে হলো?
আরে এত বড় স্যান্ডস্টর্ম! চামু সিং, গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও, স্টর্মে আটকে যাবো আমরা। পালাও রে, পালাও। না না, খবরদার, না না, আমাকে ছেড়ে যেও না, যেও না, আমাকে এখান থেকে নামাও না রে, খবরদার, নামাও আমাকে এখান থেকে এখনই।
মনমানি, তুমি এই সব আজে বাজে কাজে ব্যস্ত থাকলে পুলিশের কাজ কখন করবে?
স্যার টানছি।
খবরদার, চামচ সিং চা খাওয়া। আরে
এই ক্রোধী জোয়ালা তো পালিয়ে গেল। এখন এত বড় মরুভূমিতে ওকে আমি কোথায় খুঁজে পাবো? গলাও শুকিয়ে গেছে বাট্টু।
হ্যাঁ, কিছু একটা করতে হবে।
হ্যাঁ
জেনে গেছি গাট্টু, ক্রোধী জোয়ালার লোকেশন জেনে গেছি।
হ্যাঁ
দেখ, তোর গলাও শুকিয়ে যাচ্ছে, বাট্টুর গলাও শুকিয়ে যাচ্ছে। তাহলে ভাব, ওই ক্রোধী জোয়ালার মধ্যে তো শুধুই আগুন আছে, শুধুই আগুন আছে। তাহলে ওর গলা তো একেবারে শুকিয়ে কাঠ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ
সেজন্যে ও জল খেতে চাইবে। আমাদের আশেপাশের কোনো গ্রাম খুঁজে বের করতে হবে যেখানে জল আছে। ক্রোধী জোয়ালাকে আমরা সেখানেই পাবো।
হ্যাঁ।
হুম, এই যে এইখানে একটা তেলের কুয়া আছে, ও নিশ্চয়ই এখানে গেছে।
আরে বাহ বাট্টু, জবাব নেই তোমার, মানতেই হবে তোমার গোয়েন্দা বুদ্ধিকে।
হ্যাঁ
বাট্টু, এই অয়েল ফ্যাক্টরি তো নর্থে দেখাচ্ছে,
হ্যাঁ গাট্টু, হ্যাঁ। এই দেখ, এই যে সূর্য রয়েছে না, সূর্য ওই আমাদেরকে বলবে আমাদের কোন দিকে যেতে হবে।
আর সূর্যি মামা ঠিক আমাদের মাথার ওপরে আছেন বাট্টু। আরে তুমি এসব আবার কি শুরু করলে বাট্টু? হ্যাঁ,
এই নারে গাট্টু, ঠিক আমাদের মাথার ওপরে নেই। এই দেখ, এই দেখ, এই ডান্ডাটার ছায়া এখানে পড়ছে, এখানে। হ্যাঁ, তাই এখন টাইম হলো 12টা বেজে 20 মিনিট। সূর্য এখন পশ্চিম দিকে রয়েছে আর এই স্টিকের শ্যাডো ইস্টে পড়ছে। তাহলে যেটা হলো সেটা হলো ওয়েস্ট আমাদের সামনে, ইস্ট আমাদের পেছনে, আর নর্থ তাহলে কোন দিকে বল বাট্টুর বন্ধু গাট্টু, বল বল।
আমাদের রাইটে। বা বাট্টু, তুমি দেখছি জিনিয়াস।
হ্যাঁ,
তাহলে চলো নর্থের দিকে যাই বাট্টু, আমাদের ঠিকানা ওই দিকে।
হুম।
<laughs> শেষমেশ Gattu Battu তাহলে খতম হলো, আর চিপটাও চিরকালের মতো আমার হয়ে গেল। <laughs> এবার আমি সারা বিশ্বের ব্যাংক লুট করব, আর কেউ ঘুণাক্ষরেও টের পাবে না। সবাই ভাববে যে পয়সা গেল কোথায়, <laughs> আর কেউ আমার টিকির সন্ধানও পাবে না। <laughs>
ঠিকই খুঁজে পেয়ে গেছি ক্রোধী জ্বালা বাবু।
এই যে ক্রোধী জ্বালা, Gattu Battuর পাঠশালাতেও হার মানতে শেখানো হয় না, বুঝলে? সেখানে শেখানো হয় যে শুভ আর অশুভর লড়াইয়ে সব সময় শুভরই জিত হয়, বুঝলে?
ক্রোধীর ক্রোধের আগুনে তো আগ্নেয়গিরিও ভস্ম হয়ে যায়, সেখানে তোরা কোন ছাড়? হ্যাঁ, ধর ওই দুজনকে, পালিয়ে যেতে যেন না পারে। যা ওদের ধর।
Gattu Battuর আশ্বাস, শত্রুদের হবেই হাজত বাস।
Gattu Battuর আশ্বাস, শত্রুদের হবেই হাজতবাস। মনে হচ্ছে ও চলে গেছে। আরে আরে বাট্টু ওপরে কি করে এলো?
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.